আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার যে সকল খবর শিরোনামে ছাপিয়েছে তথা শিরোনামে উঠে এসেছে, সেই শিরোনামগুলোই পড়ছি একে একে। দৈনিক প্রথম আলোর শিরোনাম, প্রকল্পে 15 বছরে 2.75 লাখ কোটি টাকার লুটপাট, শ্বেতপত্রের খসড়া প্রতিবেদনে এ তথ্য উঠে আসে। যুক্তরাজ্যে হাসিনা ঘনিষ্ঠদের বিপুল সম্পত্তির সন্ধান, দ্য গার্ডিয়ানের প্রতিবেদন। চট্টগ্রামে আইনজীবী হত্যা, হত্যা মামলা দায় বাবার, আসামি 31 জন। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়নি, ব্যবসায়ীরা বিপদে, ঢাকা চেম্বারের ব্যবসা সম্মেলনে ব্যবসায়ীরা একথা বলেন। দৈনিক সমকালে যে সকল শিরোনাম ছাপিয়েছে তা হচ্ছে, দিল্লির মন বুঝে এগুবে ঢাকা, অবস্থান বদলে যে কারণে ছাপানো হচ্ছে টাকা, দুর্বল ব্যাংকে বিশেষ ধার। আইন শৃঙ্খলার জরুরি উন্নতি দাবি ব্যবসায়ীদের। অভ্যুত্থানের রক্তস্নাত বাংলাদেশে এলো বিজয়ের মাস। দৈনিক যুগান্তরের শিরোনামগুলি হচ্ছে, ভারতীয় মিডিয়ার ভূমিকায় দুদেশের সম্পর্কে সহায়ক নয়, সম্পর্ক বাস্তবতার নিরিখে হওয়া উচিত, পররাষ্ট্র উপদেষ্টা। চাপ বাড়বে ব্যাংক খাতে, জ্বালানি ও আইন শৃঙ্খলা নিয়ে উদ্বিগ্ন ব্যবসায়ীরা। নানকের তিন খলিফার দখলে দারুল ইহসান, বেক্সিমকোকে ও এস আলমের ফাঁকা ব্যালেন্স শিটে ঋণ। দৈনিক নয়া দিগন্তর যে সকল শিরোনাম ছাপিয়েছে তা হচ্ছে, ভারতীয় মিডিয়ার মিথ্যাচার স্বাভাবিক সম্পর্ক প্রতিষ্ঠার প্রতিবন্ধক, পররাষ্ট্র উপদেষ্টা। জাতীয় ঐক্যের ডাক 50 বিশিষ্ট নাগরিকের। যারা দেশকে ভালোবাসে তারা কখনো পালায় না, জনসভায় জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। দৈনিক জনকন্ঠ যে সকল শিরোনামে ছাপিয়েছে তা হচ্ছে, রামপাল বিদ্যুৎ কেন্দ্র প্রতিদিন গচ্চা 3 কোটি 40 লাখ টাকা। হজ নিবন্ধনে সাড়া নেই। চট্টগ্রামে আইনজীবী আলিফ হত্যায় বাবা ও ভাইয়ের মামলা। অর্থনীতিতে স্থিতিশীলতা আসতে শুরু করেছে অর্থ উপদেষ্টা। রেকর্ড গড়া জয়ে সিরিজ জ্যোতিদের। দৈনিক ইত্তেফাকে যে সকল শিরোনাম ছাপিয়েছে তা হচ্ছে, চট্টগ্রামে আইনজীবী হত্যা, 4 দিন পর 31 জনের নাম উল্লেখ করে মামলা। এবার আমরা ব্যর্থ হলে বাংলাদেশ কাশ্মীরে পরিণত হবে, আইন উপদেষ্টা। 15 বছর অকল্পনীয় দুর্নীতি হয়েছে, অর্থ উপদেষ্টা। অর্থনীতির শ্বেতপত্র প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর আজ।
দৈনিক কালের কণ্ঠ তাদের শিরোনামে ছাপিয়েছে, পলিথিন ও প্লাস্টিককে নদীর মরণ দশা। নারী আসনে সরাসরি ভোটে পাল্টে যাবে অনেক হিসাব। জাতীয় সংসদ নির্বাচন। গৌরবদীপ্ত ডিসেম্বর শুরু আজ। তারেক রহমানের সঙ্গে দেখা করতে লন্ডনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নারীরা তাদের ইচ্ছামতো পোশাক পরতে পারবেন, সাতক্ষীরার জনসভায় জামায়াতের আমির। পুলিশের শত কোটি টাকার ক্ষতি, আগস্টের হামলার প্রতিবেদন। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে সরকার ব্যর্থ, বাণিজ্য সম্মেলনে ব্যবসায়ীরা। দৈনিক বাংলাদেশ প্রতিদিন তাদের শিরোনামগুলো ছাপিয়েছে। যে সকল শিরোনাম তা হচ্ছে, সংকটে 360 থানা স্বাভাবিকভাবে কাজ করতে পারছে না। বিএনপি 2025 সালের মধ্যে নির্বাচন চায়। 21শে আগস্টের গ্রেনেড হামলা মামলা, তারেক এবং বাবরদের দণ্ড বহাল থাকবে কিনা তা জানা যাবে আজ। শুরু হলো বিজয়ের মাস, চিন্ময় ইস্যুতে জাতিসংঘে বাংলাদেশ। এই ছিল প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনাম। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার আন্তর্জাতিক খবরে যে খবরগুলো শিরোনামে উঠে এসেছে তার মধ্যে শুরুতেই থাকছে, অভিষেকের আগেই গাজায় যুদ্ধবিরতি চান ডোনাল্ড ট্রাম্প। সিরিয়ার আলেপ্পোর অর্ধেক এলাকা বিদ্রোহীদের নিয়ন্ত্রণে। তাইওয়ানে 385 মিলিয়ন ডলারের অস্ত্র বিক্রির অনুমোদন যুক্তরাষ্ট্রের। দোষী সাব্যস্ত ইমরান খান, জিন্না হাউজে হামলার মামলা। ইন্দোনেশিয়ায় শতাধিক রোহিঙ্গা শরণার্থী উদ্ধার। ইউক্রেন নেটোয় যুক্ত হলে যুদ্ধ শেষ হতে পারে বলে মন্তব্য করেছেন জেলেনস্কি। বিজয়ের ঘোষণা দিলেন হিজবুল্লাহ প্রধান। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ তথা শিরোনাম, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।